জনগণ সংস্কার নিয়ে খুব একটা উত্তেজিত না। দেশের প্রধান রাজনৈতিক দল নির্বাচন দিলেই যারা ক্ষমতায় যাবে বলে সবাই মনে করে, তো সেই দল তো বলেই দিয়েছে যে আমরা এই সব ব্যাপারে একমত হব না। আলোচনার কি প্রয়োজন সেটাও আমি বুঝি না। জনগণ এখন একটু আশ্বস্ত আছে যে বাজার পরিস্থিতি একটু ভালো, এমনকি কোরবানি ঈদের আগে মশলার বাজার নিয়ন্ত্রণে আছে, মোটামুটি ভালো, গতবারের চেয়ে বেটার। আচ্ছা, এইটা চালের দাম একটু নিম্নগামী, বোরো উত্তোলন ভালো হয়েছে। আজকে কৃষি উপদেষ্টা বলেছেন যে আশি পঁচাশি ভাগ উত্তোলন হয়ে গেছে, এর মধ্যে একটা বন্যা ছোটোখাটো হচ্ছে, তো এটা সুখবর যা পঁচাশি ভাগ উত্তোলন হয়েছে এবং পনেরো লাখ মেট্রিক টন অতিরিক্ত উৎপাদন হয়েছে উনি বলছেন। উনি আবার বলেছেন যে বিবিএস যদি সঠিক তথ্য দিয়ে থাকে, এগুলো ভালো, এগুলো ভালো যে সরকার নিজেই সন্দিহান যে তথ্যগুলো সঠিক কিনা, কারণ বিবিএস এরও তো সংস্কার প্রয়োজন, বিবিএস এর কিন্তু সংস্কার হয়নি এবং বিবিএস এর দেওয়া তথ্য অনুসরণ করেই কিন্তু বাজেট প্রণীত হয়েছে। ফলে এই বাজেটের এই যে হিসাব নিকাশগুলোর সঠিকতা নিয়ে প্রশ্ন উঠছে। হ্যাঁ, তো যে কথা বলছিলাম যে সরকার, জনগণ চিন্তিত হচ্ছে যে বাজেটের দাম বাড়লো কিনা, এটা তো বাজেটে তো আজকাল দাম সেভাবে বাড়ে না। জোরালো নিত্যপণ্য মানে একেবারে সর্বসাধারণ ব্যবহার করে সেগুলোতে কিন্তু ট্যাক্স ইম্পোজ করা হয়নি সেভাবে, কিন্তু মিডল ক্লাস ব্যবহার করে কিছু জিনিসপত্র আছে সেগুলোতে হয়েছে এবং সেগুলো হয়তো মিডল ক্লাস অ্যাফোর্ড করতে পারবে, কিন্তু সাধারণ মানুষকে এফেক্ট করে না বাজেট আগের মতো।